এই সাইডে আমাদের লেবু গাছ, দেখেন এই যে লেবু ধরছে। এই দেখেন কত সুন্দর সুন্দর লেবু গাছে ধরে রয়েছে। এই যে দেখেন লেবু, কত সুন্দর লেবু দেখা যাচ্ছে। এই যে কত বড় বড় লেবু। এই দেখেন, এটা হচ্ছে আমাদের কাগজি লেবু গাছ বলে আর কি। এই যে লেবু, লেবুর বাগানে তো কিন্তু অনেক পোলাপান আছে, এগুলো মানে ছিঁড়া নেওয়া যায় আর কি। এই দেখেন কত সুন্দর সুন্দর লেবু, এই যে লেবু ধরছে গাছের ভিতরে। দেখেন এটা হলো যে, এটা যে কদম ফুল বলে, দেখছেন? এই যে কদম ফুল, কত সুন্দর লাগে যে কদম ফুল। আপনাদের দেশে কি ফুল বলে জানি না, আমাদের দেশে কদম ফুল বলে।
এটা তোমার, এটা আমার,
দেখেন কত সুন্দর কালার এটা।
এটা আমার।
দেখেন আমাদের জামরুল গাছ, এই যে দেখেন কত সুন্দর জামরুল ধরছে। এই যে রোদের ইয়াতে দেখা যাচ্ছে না, রোদের ছায়াতে।
জাম। ও মামা, দাও।
এই দেখেন কত সুন্দর জামরুল। এই যে এটা আমাদের জামরুল, এটা আমাদের জামরুল গাছ। এখনও ছোট, পুরোপুরি মানে পাকে নাই, এটা একটু পাকে আর কি।
মুন্ডা ফল। এটা মুন্ডা ফল খাবো।
এটাকে জামরুলও বলা যায়, আবার মন্ড ফলও বলা হয় আর কি।
ও মামা,
ঠিক আছে, জামরুল গাছে কত সুন্দর সুন্দর কালার, এই দেখছেন কত সুন্দর জামরুল, কিন্তু রোদের ছায়া জন্য দেখা যাচ্ছে না আর কি। অনেক সুন্দর জামরুল, এখানে গাছের ভিতরে অনেক জামরুল ধরছে।
একটা বুটারে একটা এদি।
এই যেগুলো হলো সব লেবু, দেখছেন কিভাবে সব লেবু ধরে রয়েছে।
মশলা দিলে।
মশলা দিলে প্রচুর পরিমাণে লেবু। এই দেখেন আমি কাটার জন্য আমি ধরতে পারতেছি না, এত পরিমাণে লেবু ধরছে। দেখেন কত সুন্দর লেবু। এই দেখেন এটি সব লেবু। আর এটি হচ্ছে পেয়ারা, এই দেখেন পেয়ারা ধরে রয়েছে। এই যে লেবু, এটা হচ্ছে লিচু গাছ। দেখেন এই যে পেয়ারা, দেখছেন
জায়গা আমরা আনতে যাম।
লিচু গাছ ওদিকে একটা আছে।
এই মাইয়া, তুই যা।
সব পেয়ারা। এটা হয়ে যাচ্ছে পেঁপে। এই দেখেন পেঁপে গাছে, দেখেন কত ছোট ছোট পেঁপে গাছ, অনেক সুন্দর পেঁপে ধরছে আর কি। এটা হলো পেঁপে। এই দেখেন এটা হচ্ছে বরবটি, দেখছেন বরবটি, দেখেন কত বড় বরবটি, দেখেন কত সুন্দর সুন্দর বরবটি। এই দেখেন, এই দেখেন কত সুন্দর বরবটি, কত সুন্দর কালার আর কি, কত সুন্দর।